কমেন্ট করো পড়লে আমাদের খুব ভালো লাগে ওই জন্য আরো বেশি বেশি করে আমাদের ভিডিও বানাতে বানাই তোমরা বাড়িতে থেকে আমাদের যে কত গাল দাও সেটা তো তোরাই জানো আমরা তো শুনতে পাই না খালি আমরা হাসি মজা করি তোমাদের নিয়ে আমি গাল খাই না আমার মনে হয় আমার মা গাল খায় কারণ আমার মা কিনা শাশুড়ি তো তোমরা অনেকে জানতে যেছো যে আমি শ্বশুরবাড়িতে থাকি না কেন এটা বলাই স্বাভাবিক কারণ সবার মনেই এটা হবে যে বিয়ে হয়ে গেছে কত যে শ্বশুরবাড়িতে কেন থাকে না বললে তো অনেক কিছুই বলা যাবে কিন্তু কি আর বলবো শ্বশুর বাড়ির কথা কারণ বর তো আমার সঙ্গেই থাকে তো সর্বমোট আমাদের বিপদে কেউ আমাদেরকে দেখেনি আমি তো বলেছিলাম ব্লগে আমাদের থাকতে ধরলাম তারপরে আমার বরের সঙ্গে আমাদের পরিচয় হয় তারপরে তো যেভাবে হোক বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর শাশুড়িরা আমাদের বলতে মাকে তো বাস্তই না মায়ের কথা বাদই দাও মানে মা যে কোনো একটা মানুষ সেটা কেউ মনে করে না আর আমাকেও ভালোবাসতো না আমার শাশুড়ি আগে থেকে বলেছিল যে ওকে মেনে নেবো না বাড়িতে দুই মা বেটার কি ফাইট হয়েছিল আমরা জানি না মানে আমাদের হ্যাঁ সেই সূত্রে দেখাশোনা করে বিয়ে না প্রেম করে বিয়ে প্রেম একটু একটু দেখাশোনা সব মিলিয়ে আর কি কেন প্রেম বললাম একটু কারণ আমার মাকে আমি সব কথা বলি জানা পরিচয় হওয়ার পরে আমি সব কথা মাকে বলেছিলাম সেই জন্য প্রেমটা প্রেম থাকলো না দেখাশোনাও হলো প্রেমও হলো কিন্তু ওর বাড়িতে কি সমস্যা হচ্ছিল ওগুলো কিন্তু আমাদের কেউ বলেনি বাড়িতে কিভাবে মানুষকে মানিয়ে নিয়েছে ও জানে তখন তারপরে তো বিয়ে হয়ে গেল আমরা আমার মা বারবার ওদের বাড়িতে যেতে চেয়েছিল কিন্তু বলেছে যে যেতে হবে না আমি সবকিছু ঠিকঠাক করে নেব তো তারপরে তো বিয়ে হওয়ার পরে আমার শ্বশুর মোটামুটি যা ছিল ছিল ওই সবাই একই আর তবুও মানে অতটা খ্যাচ করে না আমার শ্বশুর ঠিকঠাকই ছিল যে থাকলে থাকুক না থাকলে না থাকুক অতটা যে থাকলে গাল দিতে হবে না থাকলে কিছু বলতে হবে ওরকম কিছু না একসাথে যদি কোনো কিছু ভুল তো বকেছে আর যদি ভুল না করে তো বকে আর আমার শাশুড়ি সবসময় মানে খোটা মোটা হেনা তেনা এগুলো দিতে থাকে তার জন্য আমি থাকি না থাকতে আমার ভালো লাগে না তার কারণও আমি জানি কারণ আমার মা দান ধান দিতে পারেনি মা কিন্তু আগে বলেছিল যে আমরা কিছু দিতে পারবো না ওইটা ওরা ভেবেছিল হয়তো যে আগে তো মানুষ বলে যে কিছু দিতে পারবো না পরে কিছু না কিছু দেয় কিন্তু আমরা আমাদের যে টাকা উঠে গেছে আমরা অ্যালকামিস্ট করেছিলাম ওই জমি জমা বিক্রি করে সব টাকাগুলো দিয়ে অ্যালকামিস্ট নামে একটা সংস্থা আছে ওখানে করেছিলাম আমার মায়ের মামা মামা শ্বশুর নিজের ওটা করিয়ে দিয়েছিল যে করো বৌমা কিচ্ছু হবে না কোম্পানি উঠবে না আমাদের যা কিছু জমি ছিল ওই পনেরো তিন বিঘা জমি বিক্রি করে আমরা ওই এক লাখ সত্তর হাজার টাকা হয়েছিল ওই টাকাটা আমরা অ্যালকামিস্ট করেছিলাম তো বিয়ের মানে যখন আমাদের পরিচয় হয় তখন ওঠেনি কিন্তু কোম্পানিটা তারপরে যখন বিয়ে হবে তার কিছুদিন আগে কোম্পানিটা উঠে যায় সেজন্য আমার মা আগে বলে দিয়েছিল সেটা আমার বাড়িতে কতটা সত্যি বলেছে জানি না রেজিস্ট্রি হয়েছিল তখন আমার মা নিমন্ত্রণ করেছিল আমার শাশুড়িকে বলেছিল আমি যাব কিন্তু আসেনি তাতেও আমরা বুঝতে পারিনি কি ব্যাপার আর বারবার করে আমার বর বলে যে যেতে হবে না হয়তো বাড়িতে প্রবলেম ছিল বুঝতে পারছিল যে আসলে হয়তো বুঝতে পেরে যাবে আমার মায়েদের মনোভাব ওই জন্য যেতে দেয়নি আর অনেক মানুষদের বলার ছিল যে ওখানে ওখানে জানি আমার মা বিয়ে না দেয় মানে ভাঙানোর চেষ্টা করছিল ওর মা তো যাই হোক তবুও তো ভাঙ্গেনি বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে যাওয়ার পরে ওই একই ব্যবহার থেকে গেছে থেকে গেছে প্রত্যেক দিন ওই কোনো কিছু নিয়ে খোটা দান ধান হয় না যে কিচির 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 একটা ভাব কিন্তু এমনটাও বেশি কিছু না যে থাকতে পারবো না এরকম না যে যেটা সত্যি কথা বলার কারণ আমি বলবো না যে আমাকে মারধর করে অত্যাচার করে হয়তো চেষ্টা করে কিন্তু আমার বর কিন্তু আমার দিকেই মানে কথা শুনলে ভালো যে যদি কোনো কিছু বলে দেয় যে মিথ্যে মিথ্যে বানিয়ে বললো সঙ্গে সঙ্গে এসে যে মারবে এরকম না এসে যাচাই করলো বাস হলো না চুপচাপ এরকম আর আমিও কিছু কথা চেপে রেখে দেই যে বলবো না তখন আমার মা ছিল আমার মামাদের বাড়িতে বললাম যে মামাদের বাড়িতে আমরা ছিলাম সে মামার বাড়িতে ছিল তখন আমি যে চলে আসবো সেই জায়গাটাও আমাদের ছিল না যে ওখানে ওরকম করে আসা যায় মানুষের বাড়িতে আমার আসার ইচ্ছা ছিল যে এরকম সমস্যা হচ্ছে থাকবো না তার জন্য আসতেও পারেনি তারপর যখন দেখছি যে না পরিস্থিতি আরো জটিল হয়ে যাচ্ছে এখানে থাকা সম্ভব নয় তারপর আমার মা গেলে মানুষের কাছে পরিচয় দেয় না কাউকে বলে না সব সময় মানে একটা দূর দূর ভাব সেই থেকে আমরা বলছি যে আমরা থাকবো না আর এটা আরো চরম পরিস্থিতির সিদ্ধান্ত নিয়েছি কখন যখন ওই যে লকডাউন পড়লো না তখন ওই লকডাউনের মধ্যে আমার মা বাড়িতে একা থাকতো আর আমার দিদা তখন আমার মাসির বাড়িতে ছিল ওই একদম জটিল পরিস্থিতি যখন শুরু হলো যে চারিদিকে রয়ে রোয় শুরু হয়ে গেছে যে লোক মারা যাচ্ছে করোনা হচ্ছে ও তখন আমার মা আর একদম হার্টব্রিড খুব বেড়ে গেছিল আর আমি তো বারবার করে বলছি আমার মায়ের মানে রোগ আছে কোনো কিছু একটু যদি শোনে তাহলে ধক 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 করে নিজেই অস্থির হয়ে যায় শরীরটা দুর্বল হয়ে যায় মানে কেউ এসে মাকে সেবা করো মানে এমনকি আমার মায়ের অসুখ যদি ভালো থাকবে যদি মনে করো হাসি খুশি থাকতে হবে সবাইকে যদি গ্রামের কারো কিছু হয় ধরুন যে একটা বুড়ো মানুষ মরেছে কিচ্ছু হয়নি মরতে পারে বুড়ো মানুষ তো মরবেই জানে কিন্তু তবুও ধক থাক ধক করে কেউ যদি কান্না করে মা অস্থির হয়ে যাবে এরকম অসুখ তো তখন ওই করোনার সময় যতই পরিস্থিতি হয়ে গেছিল মায়ের ভাল লাগছিল না তখন আমি আবার এখানে এসেছিলাম ওই বাড়িটা তখন আমরা করতেছিলাম যখন এই বাড়িটা করছি সেই বাড়িটা আর তার আগে আমি মাকে বলেছিলাম যে মা এখানে থাকা সম্ভব হবে না তুমি একটা জায়গা কেনার ব্যবস্থা করো আমরা দু মা বেটি একসঙ্গে থাকবো আমি এখানে থাকবো না তো জায়গা মা আগেই কিনেছিল আর ওই করোনার মধ্যে তার বাড়ি করা কেবল হয়ে গেছে হয়ে গেছে কিংবা কিছু একটু বাকি আছে করছি থাকছি এরকম এই হবে হয়তো হয়ে গেছে আমরা আছি তখন আমার মার একবারে খুব হাটবিট বেড়ে গেল আমার বর তখন বাড়িতে ছিল ও তখন ফোন করে বলল যে এইভাবে থাকতে হবে না তোমরা আমাদের বাড়িতে চলে এসো আর আমরা তো জানি যে ভালোবাসে না তখন আমি বললাম যে না তোমার মা বাবা রাগ করবে যাবো না তখন বললো কি যে না রাগ করবে না আর আমাদের বাড়িতে মা আমাকেও বের দিচ্ছে না মাও বের বের হচ্ছে না যে বাইরে হলেই কি জীবাণু হবে করোনা হবে এরকম আর আমার মায়ের অসুখ দেখে মা জানি নিশ্চিন্তে থাকে আরামে থাকে জানি হাতবিটটা একটু ভালো থাকে এই জন্য আর আমিও বের হচ্ছি না যে মা শান্তিতে থাক তখন ওই বললো কি ওভাবে আর বাড়ির ভিতর বন্দি কি থাকা যায় আর আমাদের বাড়িটা বড় ওদের বাড়ি অনেক বড় স্কুলের মতো বড় তাহলে তোমরা এখানে এসে থাকো একসঙ্গে থাকলে ভালো লাগবে আমি মা বাবাকে বলেছি তখন বলে তো আমাদেরকে নিয়ে গেল পুলিশকে বলে রাস্তা একদম ফাঁকা পুরো কোনো গাড়ি ঘোড়া নেই ওভাবে তো চলে গেলাম চলে যাওয়ার পর আমরা ওখানে পনেরো দিন ছিলাম যে পনেরো দিন চলে গেলাম আর সঙ্গে সঙ্গে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল পনেরো দিনের জন্য বললো যে আর কোনো বাস টাস যাবে না তারপরেও তো একার মাস পুজো ছিল তাই না শুধু দিন না ওইরকম ছিল তখন পরিস্থিতি আমরা বলছি যে যাওয়ার ছিলাম ওই পনেরো দিন না ষোলো দিন হবে তো তখন আমরা যেরকম ব্যবহার দেখেছি ব্যবহারগুলো খুবই খারাপ মানে চোখে দেখা যায় না সহ্য করার মতো নয় তখন আমরা মা বেটির সিদ্ধান্ত নিয়েছি যে এখানে থাকা হবে না এখানে আমরা থাকাই যাবে না আমরা কি করব আমাদের বাইকে চলে আসব ওইজন্য ওই লকডাউন পার হয়ে গেছে 15 দিন পরে সেদিন বুধবার ছিল আমরা চলেছি লকডাউন পার হয়ে হ্যাঁ লকডাউন মানে হ্যাঁ আমি বল বললাম লকডাউন পার হয়নি মানে ওই 15 দিন পরে যেই জটিল পরিস্থিতিটা এটা একটু হালকা হয়েছিল তখন আমরা শুধু আমার বড়কে বললাম যে আমাদেরকে মোটরসাইকেলে করে রেখে আসুন তখন ওই এসে আমাদের বাড়িতে রেখে দিয়ে চলে গেছে ওরা থাকতে চেয়েছিল তখন আমি বললাম যে তুমি থেকো না কারণ তোমার বাবা মা তখন বলবে যে নিয়ে চলে গেল আমার ছেলেকে কারণ ওদেরও একটা ছেলে আর কেউ নেই আমি চেয়েছিলাম যে ওরা সংসারটা করুক আর আমরা এখানে মা বেটি একাই থেকে যাবো মাইন্ডি বস দিয়ে দেবো কি এরকম চলে আসার পর তখন নিয়ে এলো যখন মোটর সাইকেলে করে আমাদেরকে তখন বলছে না আমি এখানে থাকবো তোমাদের সঙ্গে তোমরা যদি এখানে থাকো তো এখানে থাকবো আর না হলে আমার মা বাবার বাড়িতে চলো যদি ভিন্ন খেতে চাও তাহলে একসঙ্গে ওখানে ভিন্ন খাবো এরকম একটা ব্যাপার মানে আমি বলছি কি না আর আমি চাইছিলাম কি ওদের সংসারটা হোক আমার জন্য যখন এত সমস্যা আমরা এখন দান দান দিতে পারি আমরা ওদের বোঝা হতে যাব না আমরা যা পারি তাই করে খাবো আর তখন সত্যি কথা বলতে আমাদের কাছে কিন্তু কোনো টাকা ছিল না এ মোটামুটি কত হবে এই কুড়ি এগারিয়ে বিশ হাজার টাকা হবে সর্বমোট পুঁজি এবারে কিন্তু আর কোনো পয়সা ছিল না তখন আমার বড ওইটা দেখে নাকি দেখে আমি জানি না ও বলছে যে আমি থাকবো না আমি বাবার বাড়ি থেকে চলে আসবো তা আমি বললাম এখন বাড়িতে এখন চলে যাও তুমি বাড়ি যাওয়ার পরে সিদ্ধান্ত নাও ভাবা চিন্তা করো এটা একদিনের ব্যাপার না সেই রকম করে ওই বাড়িতে গিয়ে কি ভেবেছে না ভেবেছে আমাদেরকে ফোন করে বললো যে আমি তোমাদের ওখানে গিয়ে থাকবো তোমাদের কি কোনো সমস্যা আছে তখন আমরা বললাম যে দেখো আমাদের এখানে যদি তুমি থাকো আমার মা বললো তোমাকেই তাহলে সংসার চালাতে হবে আর একটা ছেলে মানুষ যদি বাড়িতে থাকে তার সংসার খরচা কিন্তু আলাদা হয় আর মেয়ে মানুষ যদি থাকে কষ্ট করে চলে যায় এক তরকারি খেয়ে হয়ে যায় আর রাত্রেবেলা তো সেদ্ধ খেয়ে নিলাম এরকম করে আমরা চলে যেতাম কষ্ট করে কিন্তু আমার মা বললো যে তুমি থাকলে তো ওরকম সম্ভব হবে না আর ওরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক মানে মোটামুটি মধ্যবিত্ত যদি না হয় নিম্ন মধ্যবিত্ত মানে একটা ছেলে দুটো হয়ে যাবে কোনো কিছু যদি না করে আমার শাশুড়ি অঙ্গনারী দিদিমণি চাকরি করে আর আমার বর্তমান সিবিকে চাকরি করে হয়ে যেত ওদের ভালো আছে ওই জন্য তো পাইনি জন্যই তো এত রাগ হ্যাঁ মা বললো যে তাহলে তুমি সংসার যদি চালাও তাহলে আসতে পারো কেননা আমাদের টাকা পয়সা নেই আমরা একজন অত বড় মানুষকে চালানো আমাদের সম্ভব নয় আর আমার বর আগে থেকেই চাকরি বাকরি করে নিয়ে এসে যা কিছু বেতন পেত আমাকে কিন্তু দিয়ে দিত কোনোদিন ওর মাকে দেয়নি যেটা সত্যি সেটাই ওদের বড় সংসার আছে আমাকে দিত সেই হিসাবে আমি যদি ওখান থেকে দুশো কি পাঁচশো টাকা মাকে কোনোদিন দিয়েছি আমি কিন্তু কোনোদিনও দেয়নি এ কোনোদিনও এলে দুশো একশো টাকা দিলাম সেটা আলাদা কথা দিলেও কিন্তু কোনো ধরনের হিসাব নেয়নি যে দিয়েছো না কি টাকা কি করলে যেটা হিসাব নেয়নি সেটাই কোনো বলেনি যে কি হলো টাকা গুলো আমাদের অনেক সমস্যা ছিল মানে টাকাও যে আমরা এদিক ওদিক ঘোরা ফেরা কোনো কিছু এক্সট্রা খাবার দাবার সেগুলোও তখন হয়নি কারণ এতটা টান মান দিয়ে তখন চলছিল তখনও কিন্তু কেউ আমাদেরকে হেল্প করেনি যে বাড়ি থেকে কোনো টাকা পয়সা দেয়নি যে নেও এভাবে চলো আমরা যা হয়েছে ওই দিয়েই মোটামুটি কষ্টমষ্ট করে চলেছি যে মাকে যে কিছু হেল্প করবো নিজেরই হয় না তো মাকে আবার কি দিবো সেভাবে আমাদেরকে মানে ওই খাওয়াই সংসার টংসার চালায় আর আমরা এক দেড় বছর মতো মাঠের মানুষের কাজও করেছিলাম আমার মা প্রথমে যখন আমরা চলে আসি মামার বাড়িতে তখন আমার মা করতো মানুষের ধান লাগানো যা কিছু লাগে আমরা যখন সহকরিতে ছিলাম আমাদের বাড়ি ঘর সব ছিল আমাদের কিন্তু মানুষের কাজ করতে হয়নি সেভাবে হয়নি মোটামুটি মানে যদি করতে চাই যে করলাম ওটা সাদের লোভে বলে যে একটু টাকা হবে এই হিসাব আর যখন মা চলে এলাম তখন মানে সংসার চলে না না করলে হবেই না আমি পড়াশোনা করি ওই সতেরোশো টাকা করে আমরা পেতাম ওই টাকা দিয়ে চলে না পড়াশোনা গাড়ি ভাড়া তখন আমার মা কিন্তু মানুষের কাজ করতো পেটের দায় আর তারপরে আমরা এখানেও যখন আমার বড় এলো দিয়ে চলছে না তখন আমরাও মতো আমিও করেছিলাম কাজ মানুষের মাঠে ধান লাগানো তারপরে ধান ঘাস হয় নিলানো পাট গাছ পরিষ্কার করা মানে এক দেড় বছর যা যা ওই সিজনে ছিল পাট ছেলা মানুষের টাকা দিয়ে সবকিছু করেছিলাম তারপর আমার বর বলছে যে আমাদের তো ফ্যামিলিটা একটু অন্যরকম এরকম যদি কাজ টাজ করলে আমার মান সম্মান যাচ্ছে তার কেন দরকার নেই রেসিভিক দিয়ে যা হচ্ছে এভাবে কষ্ট মষ্ট করে খাওয়া যাক তোমরা আর মাঠে কাজ করো না অন্য কিছু করার চেষ্টা করো কি করব করবো অনলাইনে একটা দোকানে আমার কাছে খোঁজ এসছিলো আমাদের গ্রামের একটা মামা বলেছিল যে কাজের একটা লোক ফাঁকা আছে করবি নাকি তো কম্পিউটার চালানো আমি আবার কম্পিউটারে একটু আধটু জানি কিন্তু এখন মনে নেই তখনও মনে ছিল না স্কুলের ব্যাপারে একটু একটু করে জানতাম দেখে দিলে পারবো তখন আমি গিয়ে দোকানটাতে বললাম অনলাইনের সব কিছু ওই যে কাজ হয় না ওই যে বলে না দন্ত মিত্র কেন্দ্র ওখানে সব কিছু যোগাযোগ করতে হয় ভোটার কার্ড আধার কার্ড এইগুলো সব কাজ তখন গিয়ে বললাম লোকটাকে ওর লোকটা তপনেই বাড়ি ওর নাম আমি বলবো না কারণ আমি বলতে চাই না ওরকম দুষ্টু লোকের নাম আমি চাই না যে মানুষের কাছে খারাপ হোক মানুষ আমাকে বলেছে বলেছে তো ওখানে গিয়েছিলাম অনলাইন দোকানে বললাম যে আমি করব আমি কিন্তু জানি না দেখে দিলে পারবো তখন সবকিছু কাজে কিন্তু এক সাইড মানুষ জানলে আর এক সাইড জানে না ওই অনলাইনের কাজকে আমি কোনদিন করেছি যে জানবো তখন বললো যে ঠিক আছে তুমি করো আমরা দেখে দেবো তখন কয়েকদিন করলাম ভালো পারতাম না এক দেড় মাস মোটামুটি হয়ে গেল কিছু কিছু শিখতে শুরু করে দিয়েছি মনে করো যে পরের মাস থেকে হ্যাঁ ঠিকঠাক বেতন পাবো বলেছিল যে কাজ করতে পারলে পাঁচ হাজার টাকা করে বেতন দেবো আমি ভাবলাম যে পাঁচ হাজার টাকা করে পেলে আমাদের অনেক হয়ে যাবে ওই পাঁচ হাজার টাকা আর এদিকে নয় হাজার সব মিলে আমাদের সংসারটা ভালো চলবে কারণ আমি হ্যাঁ বলে দিলাম তখন দেড় মাস পরে যাওয়ার পরে যখন বেশি কাজ একটু শিখতে শুরু করে দিয়েছি ওই লোকটা হয়তো বুঝতে পেরেছে মালিকটা মালিকটা আমার মানে জেঠুর বয়সী হবে আমার বাবার থেকেও অনেকটা বড় হবে তখন বেতন না আসার টাইমে মানে এক দেড় মাস খেটেছি কিছু না কিছু তো দিতে হবে বুঝতে পেরেছে তখন বলছে যে আমার সঙ্গে প্রেম করতে হবে তাহলে তোমাকে মাস গেলে ঠিকঠাক টাকা দেব আর না হলে কাজ করে এখানে কোনো মূল্য পাওয়া যাবে না কারণ তো আমার মন খুবই খারাপ হয়ে গেল ওই দিন চলে এলাম বাইরে এসে বললাম আর গেলাম না আমাকে আর কেউ যেতেও বলেনি আমার বাড়ির মানুষ কেউ খারাপ না আমার মাও খারাপ না আমার বড় খারাপ না যে বলবে যে তাও যাও তখন না যাওয়া হলো না তখন দেখলাম যে বাইরের জগৎটা খুবই খারাপ কি আর করা যাবে আমার পরিস্থিতি আরও জটিল হয়ে যাচ্ছে টাকা খুবই কম আর আমার মায়ের হাডের অসুখ আর অনেক অসুখ আছে আমার মার মানে আমার মায়ের যে বাথরুম করতে আড়াই থেকে তিন মিনিট সময় লাগে আমার ভাই হয়েছিল তখন অপারেশন করেছিল সেজার করেছিল তারপরে কি যে হয়ে গেছে নাড়িটা গরিব মানুষ সেই হিসাবে চিকিৎসাও করতে পারেনি তারপর প্রথম প্রথম তখন পেচ্চাপ পড়ে যেত তারপর চিকিৎসা করার পরে দেরি হয়ে গেল সেই পনেরো বছর ধরে একই রকম চলছে পনেরো কুড়ি মনে হয় হয়ে যাবে এরকম ওই তিন মিনিট ধরে পেচ্ছাপ হয় অনেক দেরিতে হয় তো চলছে এখনো পর্যন্ত ওই অবস্থায় আছে এখন আমরা চিকিৎসা করতে পারিনি তো মনে করো গ্যাস তো বারো মাস আছে খাওয়া খেতে পারে না আর তার উপর আবার এই সমস্যা বাবা মারা গেছে টাকা পয়সা সব উঠে গেল এইসব নানান কারণে হার্টের সমস্যা আমার অন্যান্য অসুখ যাক থাক কিন্তু হার্টেরটা এতটা জটিল যে চিকিৎসা না করলে ধক ধক খুব বেড়ে যায় এমন পরিস্থিতি আমাদের ছিল আমরা সেই চিকিৎসাটাও করতে পারিনি তারপরে আমার বর যখন এখানে এসে থাকতে শুরু করলো তারপর থেকে ওই দিয়েছে প্রত্যেক মাসে দুইবার করে ওষুধ আনতে মতো এই একশো টাকা মতো একজনের গাড়ি ভাড়া লাগে সত্তর টাকা না আশি আশি টাকা লাগে গাড়ি ভাড়া টোটো ভাড়া আর গাড়ি ভাড়া ওই ডাক্তারের কাছে যেতে আর ডাক্তার ওষুধ দেয় সাড়ে চারশো চারশো পাঁচশো এরকম পনেরো দিন অন্তর অন্তর লাগে তো তারপর বসে থেকে কি করব নানানটা ভাবা চিন্তা করার পর দেখলাম যে তাহলে ইউটিউবটা করা যাক আমার বর এগুলো মোটামুটি মোবাইলের কাজ ভালোই পারে সে সূত্রে তখন বাড়িতে আলোচনা করার পর বললাম যে তুমি কি করবে তখন বললো কি যে হ্যাঁ করব তারপর থেকে তো আমরা একটু ইউটিউবে কাজ করি তারপর তো চলে যাচ্ছে আজকে এই পর্যন্ত সবাই ভালো থেকো সবাইকে অনেক ঘরে কৃষ্ণ হরে কৃষ্ণ আর মুসলিম বন্ধুদের অনেক অনেক নমস্কার